হেই, আমি সঞ্জু। তো দেখুন, আল্লু অর্জুন বা Shakib Khan কে একসঙ্গে তুলনা করব না, ছোট মুখে বড় কথা বলবো না। আর আমি যদি এটা করি তাহলে এখানে Shakib Khan কে ছোট করা হবে। আল্লু অর্জুনের স্টারডম আলাদা লেভেলের, সে আলাদা বড়ই সুপারস্টার, সে প্যান ইন্ডিয়া সুপারস্টার, তো সেটা আমি বলছি না। বাট দেখুন, আল্লু অর্জুনের পুষ্পা 2 এর গানগুলো বাংলাতেও রিলিজ করেছে। তবে দেখুন, পুষ্পা 1-এ যে গানগুলো এসেছিলো আল্লু অর্জুনের, ও আন্টা বা শ্রীবাল্লি বা আরও যেই গানগুলো এসছিলো, তো ওই গানগুলো কিন্তু অন্য লেভেলে হিট করেছিল, মানে জাস্ট ভাবনার বাইরে হিট করেছিল। কিন্তু আজকে যে পুষ্পা 2 এর গানগুলো আসছে সেগুলো কিন্তু পুষ্পা 1-এর গানকে ছুতেই পারছে না। কোথাও মনেই হচ্ছে না যে এগুলো পুষ্পার গান বা আল্লু অর্জুনের গান, মানে অনেকটাই দুর্বল রয়েছে গানগুলোতে। পুষ্পার টাইটেল ট্র্যাকটা যেটা রিলিজ করেছে প্রায় এক মাস হয়ে গেছে রিলিজ করেছে। বাংলা ভার্সনটা যদি আমি কম্পেয়ার করছি না, বাট পরস্পর যদি আমি Shakib Khan এর দেখি, Laage Ura Dhura মাত্র 8 দিন হয়েছে রিলিজ করেছে, আর 8 দিনে 11 মিলিয়ন ভিউজ। আপনি ভাবুন, আমি এখানে কম্পেয়ার করছি না, বাট 8 দিনে 11 মিলিয়ন ভিউজ, তার মানে বাঙালিরা, বাংলায় লোক যতই আল্লু অর্জুন হোক, বাংলাতে Shakib Khan কে কতটা ভালোবাসে এবং Shakib Khan এর যে ফ্যান ফলোয়িং রয়েছে, সাকিবিয়ান্স, তারা কতটা লয়াল। Laage Ura Dhura 8 দিনে 11 মিলিয়ন ভিউজ শুধুমাত্র chorki তেই, আরও তো 2-3টা চ্যানেল রয়েছেই। অপরদিকে যদি আমরা দেখি আল্লু অর্জুনের পুষ্পার টাইটেল ট্র্যাকটা, তাহলে দেখবেন সেটা প্রায় এক মাস হয়ে গেছে, মাত্র 3.5 মিলিয়ন ভিউজ বাংলা ভার্সনটাতে। তো এখানে দেখুন অনেকটা ভিউজ এগিয়ে গিয়েছে Shakib Khan. দেখুন, আমি একটা কথা বলি, আল্লু অর্জুন ভাই আল্লু অর্জুন, এখানে বলবে না ভাই তুমি কি কিছু পাতা টাতা খেয়ে ভিডিও করছো, না না ওরকম ব্যাপার না, বাট বলছি যে Shakib Khan এর স্টারডম দেখে আমি সত্যি অবাক। আচ্ছা ওটা ছেড়ে দিন, Laage Ura Dhura ধরুন একটা আইটেম নাম্বার ছিল, আর পুষ্পা গানটা টাইটেল ট্র্যাকটা একটা টাইটেল ট্র্যাক ছিল একটু গ্যাংস্টার টাইপের, তাই হয়তো বা ম্যাচ করেনি। কিন্তু তারপর পুষ্পা 2 এর একটা কাপল সং আসে বা রোমান্টিক সং আসে আগুনের বলে বাংলা ভার্সনটা, প্রায় এক সপ্তাহ কেটে গেছে, এখনও পর্যন্ত 1 মিলিয়ন ভিউসই পৌঁছাতে পারলো না। ইয়েস, মাত্র 7 লাখ প্লাস ভিউজ পেয়েছে। অপরদিকে যদি আমরা Shakib Khan এর Toofan সিনেমার টাইটেল ট্র্যাকটা দেখি, যেটা এখনও 24 ঘন্টা কাটেনি, গতকাল রাতে প্রায় 8টার দিকে রিলিজ করেছে, ওই গানটাও বিট করে দিয়েছে আল্লু অর্জুনের কাপেল সংয়ের থেকে। সত্যি এটা কোনো বাড়িয়ে বলছি না, আমি যে কথাগুলো বলছি পুরোপুরি বাস্তব তুলে ধরছি। এখানে ভাই আল্লু অর্জুন অনেক অনেক বড় সুপারস্টার, সেটা আমি মানি, বাট Shakib Khan যে কী অ্যাচিভমেন্টগুলো করেছে, সাকিবিয়ানরা যেটা করেছে সেটা তো তাদের প্রাপ্য না, সেটা তো দর্শকদের সামনে তুলে ধরা উচিত। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই, আমি একদিনেই ধরে নিলাম, এখনও তো মানে অর্ধেক দিন হয়েছে, বাট একদিনই ধরে নিলাম, একদিনই আল্লু অর্জুনের মতো এত স্টারডমওয়ালা হিরোকেও বিট করে দেয় Shakib Khan এর ভাই টাইটেল ট্র্যাক Toofan টা।
উফ, মানে আপনি ভাবুন, Shakib Khan যদি সত্যি সত্যি ভালো ডিরেক্টর পায়, সত্যি সত্যি ভালো মিউজিক ডাইরেক্টর পায়, ভালো অ্যাকশান কোরিওগ্রাফার পায়, ডান্স কোরিওগ্রাফার পায়, বাজেট ভালো পায়, এ বান্দা তো সব কিছু গিলে খেয়ে নেবে। সত্যি সে যদি সাউথ ইন্ডিয়াতে গিয়ে কোনোদিন সিনেমা করতো, জানি কথাটা হাস্যকর লাগবে, অনেক বাড়িয়ে বলা হবে, অনেকে আমাকে খিস্তিও এতক্ষণে মেরে দিয়েছেন, ভাই কোথায় চাঁদ আর কোথায় পাত, এই ধরনের কথা বলবেন, কেউ বলবেন কোথায় কাশ্মীরের ওল কোথায় বগলের। ব্যাপারটা হচ্ছে দেখুন, কারো ক্যাপাবিলিটি কম নয়। আমরা Shakib Khan কে বা আমাদের বাংলা যারা রয়েছে দেবজিৎ, তাদেরকে আমরা ছোট করে দেখি, কারণ আমাদের চোখ ছোট, কারণ তারা বাংলা সিনেমা করে। আমাদের চোখ যদি বড় হতো তাহলে আমরা এটা ভাবতাম বাংলা সিনেমায় বাজেট কত। এরা যে অ্যাক্টিংটা করে, আজকে Shakib Khan যে অ্যাটিটিউড নিয়ে, যে স্টাইল নিয়ে Toofan গানটাতে পারফর্ম করেছে, এটা যদি সাউথ ইন্ডিয়ান কোনো কোরিওগ্রাফির হাতে পড়ে বা বাজেট সেই ধরনের হয় তাহলে আরও বেটার হবে। তো তখন তো কোথাও কারো থেকে তারাও কম যাবে না, কিন্তু পড়ে গেছে তারা বাংলা ইন্ডাস্ট্রিতে 100-150 হলে তাদেরকে সিনেমা রিলিজ করতে হয়, ওখানেও অনেক রেষারেষি, অনেক মারামারি কাটাকাটি, অনেক ঝাপটা, অনেক ঝোপসা, এ ওকে টানিয়ে নিচে নামাচ্ছে, ও ওকে। আর সাউথে তারা এখন এরকম মার্কেট করেছে, সারা ভারতবর্ষে মিলিয়ে 4000 5000 স্ক্রিনে মুক্তি দেয়। কোথায় 4000 5000 স্ক্রিন, ওখানের দাপটটাই আলাদা, আর কোথায় 100 আর 150 স্ক্রিন। তারপরও তারা যেই ম্যাচটা করছে ভাই, তারপরও আল্লু অর্জুনের গানের থেকে Shakib Khan এর গানের বাংলা ভার্সনের ভিউজ বেশি। এটা কি চারটেখানি কথা? এই অ্যাচিভমেন্টটা কি কম বড় ভাই? এটাকে কি সেলিব্রেট করা যায় না? এটাকে Shakib Khan দের সেলিব্রেট করা উচিত, কারণ সত্যিই তো এটা সেলিব্রেট করার মতোই কাজ। জানি অনেকের কাছে আমার এই কথাগুলো বাড়িয়ে বলাই মনে হচ্ছে, বাট আমি যেটা সত্যি সবসময় বলি, সেটা আল্লু অর্জুন হোক না কেন, সেটা জিৎ হোক না কেন, সেটা মহেশবাবু হোক না কেন, প্রভাস হোক না কেন, যেটা সত্যি, আর Shakib Khan হোক না কেন, আমি আপনারা সবাই জানেন মিথ্যা কথা ধার ধারি না, মিথ্যা কথা পছন্দ করি না, তাতে আমার দু চারটা ফলোয়ার্স কম হয়ে যাক, আমাকে সাবস্ক্রাইব না করুক, যেটা সত্যি সেটা আমি বলবোই। Shakib Khan আজকে যেই অ্যাচিভমেন্টটা করে দেখিয়েছে এই মার্কেটে, এই ভরাডুবিতে, সেটা ভাই কল্পনার বাইরে, কল্পনার বাইরে। অন্য হিরোদের নিয়ে বর্তমানে এই সময় বাংলায় জাস্ট ভাবতে পারবে না প্রডিউসাররা, ভাবতেই পারবে না। Toofan যে কী রেকর্ড বিজনেস করবে সেটা জাস্ট 28শে জুনেই তার খবর হবে। মানে বাংলাদেশে যে এর কী লেভেলে চূড়ান্ত টিকিট বিক্রি হবে, এখনই অগ্রিম টিকিট ছেড়ে দেওয়া হয়েছে ভাই। পুরো এটার যে একটা ক্রেজ রয়েছে, এই সিনেমাটার যে একটা টান রয়েছে, অনেক মানে আটকানোর চেষ্টা করা হয়েছিল, বাট কেউ আটকাতে পারে নাই। সত্যি বলতে এদের কি বস বলা হয়? ইন্ডাস্ট্রিতে যদি বস থাকে তাহলে কলকাতা ইন্ডাস্ট্রিতে যদি বাংলা সিনেমায় যদি বস বলা হয়, বর্তমানে জিতকে বস বলা হয়, আর যদি বাংলাদেশে বস বলা হয় অবশ্যই Shakib Khan, এখানে কোনো সন্দেহ নেই। মেগাস্টার, সুপারস্টার, বস, ইন্ডাস্ট্রির বস Shakib Khan, আর তার দ্বারাই সম্ভব বাংলা সিনেমা উন্নতি করার। আর আমরা চাই আলটিমেটলি দুই বাংলা মিলে কাজ করুক, একদিন আমরাও যেন স্বপ্ন দেখতে পারি সাউথের মতো বড় ছবি করার। এটাই বলার ছিল। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিও এখানে শেষ করছি। টাটা।